সুজি দিয়ে যে এত সুন্দর ভাপা পিঠে হয়, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না, এত সুন্দর, একেবারে সফট। জালিদারটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে, ভেঙে দেখাচ্ছি। আর এই যে দেখেন ভিতরটাও দেখেন কত সুন্দর, একটুও কাঁচা নেই। আর পুরটাও কিন্তু দারুণ হয়েছে।
আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, আর এই শীতের সময়তে ভাপা পিঠে খেতে খুবই ভালো লাগে। তো ঘরে তো সব সময়তে আতপ চালে আটাটা থাকে না, তাই আজকে আমি আতপ চালে আটা ছাড়াই সুজি দিয়ে ভাপা পিঠে বানিয়ে দেখাবো। একবার যদি ভাপা পিঠে বানিয়ে খান দেখবেন এটাই প্রতিদিনই বানিয়ে খেতে পারবেন, এত সহজ আর খেতেও কিন্তু দারুণ। ভাপা পিঠে বানানোর জন্য এইখানে আমি 0.75 বাটি সুজি নিয়েছি, ওজন হচ্ছে এটা 200 গ্রাম সুজি। এই যে সুজিটা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ লবণ, স্বাদ মতন লবণটা দিয়ে দিবেন। ঘরে যদি সুজি থাকে তাহলে ঝটপট এই সুজি দিয়ে ভাপা পিঠে বানিয়ে খেতে পারবেন, খেতেও কিন্তু দারুণ হয়। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও কিন্তু এটা গুলে নিতে পারেন। এবার অল্প অল্প পানি দেবো আর গুলে নেব। এখানে আমি পুরো এক বাটি পানি দিয়ে দিচ্ছি। এক বাটি সুজির জন্য এখানে আমি এক বাটি পানি দিয়েছি। পানি দিয়ে সুজিটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিটের সুজিটা অনেকটা নরম হয়ে যাবে। সুজিটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এই যে সুজিটা ফুলে গেছে। এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার এটা। অল্প একটু পানি দিয়ে দেবো, আবার ভালো করে ফেটে নেব। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে ফেটে নিতে হবে।
এই যে খুব ভালো করে ফেটে নিয়েছি। এরকম আমি বাটি নিয়েছি, এই বাটিতেই কিন্তু ভাপা পিঠে বানাবো, তার জন্য একটু তেল লাগিয়ে নেব। বাটিতে আমি তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে দিয়েছি কুড়ানো নারকেল, আর দিয়ে দিচ্ছি খেজুর গুড়। এই পুরটাও রেডি হয়ে গেছে। এরকম একটা থালা নিয়েছি, থালাতে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। প্রথমে অল্প অল্প দিয়ে দেবো। এবার এই পুরটা দিয়ে দিচ্ছি নারকেলে। আবারও দিয়ে দিচ্ছি সুজির ব্যাটার, একটু ঝাঁকিয়ে নিব এইভাবে। এখানে আমি কিছু কিশমিশ নিয়েছি, একটু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে পরে দেখতে ভালো লাগবে শুধু, তার জন্য। যে এইভাবে করে সাজিয়ে নিয়েছি। চুলো ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো পানি। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নিচ্ছি। পানিটা ফুটে গেছে, এবার থালাটা বসিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে 10 মিনিট জাল করে নেব।
10 মিনিট আমি জাল করে নিয়েছি। এই আর দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। এবার চাকু দিয়ে দেখে নেব। চাকু দেখেন পরিষ্কার বের হচ্ছে। ভাপা পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরম আছে। এবার পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাবো। ভাপা পিঠেগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, এবার বাটি থেকে বের করে নেব। এইভাবে করলে সাইড থেকে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন স্পঞ্জের ফাঁপাল হয়েছে, একেবারে জালিদার। এবার দেখেন ভাপা পিঠেগুলো কত সুন্দর হয়েছে। সুজি দিয়ে যে এত সুন্দর ভাপা পিঠে হয়, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না, এত সুন্দর। একেবারে সফট। জালিদারটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে সফট। এটা ভেঙে দেখাচ্ছি। আর এই যে দেখেন ভিতরটাও দেখেন কত সুন্দর, একটুও কাঁচা নেই। আর পুরটাও কিন্তু দারুণ হয়েছে। ভাপা পিঠাটা খেতে দারুণ হয়েছে। হাতের কাছে যদি আতপ চালের আটা না থাকে তাহলে এইভাবে একবার সুজি দিয়ে ভাপা পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, এটাই প্রতিদিনই খাবেন, একদম হেলদি আর দারুণ খেতে। আর বানানো তো খুবই সহজ। আশা করছি আজকের এই সুজির ভাপা পিঠের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।